Nan Madol একটি প্রাচীন শহর, যার চারপাশে খালকাটা, যাকে বলা হয় প্যাসিফিকের ভেনিস। এখানে ছিল রাজপ্রাসাদ, মন্দির, সমাধি ও গুদামঘর। যখন সূর্য প্যাসিফিকের নীল জলরাশির পিঠে আলো ছড়াত, Nan Madol তখন কেবল পাথরের শহর ছিল না, ছিল এক জীবন্ত শৃঙ্খলাবদ্ধ আধ্যাত্মিক জগৎ। প্রতিটি সকালে পুরোহিতরা জেগে উঠতেন ধূপের গন্ধে, আর শুরু হতো দিনের পূজা। রাজপুরোহিতরা নির্ধারণ করত কে কখন জল তুলবে, কে যাবে মাছ ধরতে, আর কে করবে মন্দিরের পরিচর্যা। এই শহরে ছিল না বিশৃঙ্খলা, ছিল না অনিয়ম। এখানে জীবন চলত নিয়ম আর বিশ্বাসের তালে, যেন পুরো শহরটাই এক জীবন্ত যন্ত্র, যার প্রতিটি খাঁজ ছিল মানুষের শুদ্ধ আচরণ। চারপাশে চলত নৌকা, খালের জলে ভাসত প্রতিদিনের প্রয়োজনীয় জিনিস। শহরের কিছু দ্বীপে গড়া হয়েছিল মাছ সংরক্ষণের কুয়া, যেখান থেকে প্রতিদিন তাজা মাছ সংগ্রহ করা হতো। তারা জানত কিভাবে প্রকৃতির সঙ্গে সংঘর্ষ নয়, বরং সহাবস্থান করে বাঁচতে হয়। বলাষ্ট পাথরের গড়া প্রতিটি দেয়াল ছিল সময়ের সাক্ষী। নারকেল গাছ, লতাপাতা, জোয়ার ভাটা সবকিছুই ছিল জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। আর মন্দিরের পাশে পাথরের চাতালে বসে শিশুদের শেখানো হতো বংশ পরম্পরার আচার। এ ছিল সেই শহর যেখানে নিয়ম মানে ছিল বেঁচে থাকা, আর ধর্ম মানে ছিল জীবনের অর্থ খোঁজা। কিন্তু এত আলো আর নিয়মে মোড়ানো শহর হঠাৎ একদিন নিঃশব্দ হয়ে গেল। কে যেন এক অদৃশ্য হাতে সব আলো নিভিয়ে দিয়ে চলে গেল। সবকিছু এত নিখুঁত ছিল, তবে হঠাৎ কিসের ছায়া নেমে এসেছিল নান মাদলে? শাসন ছিল, ধর্ম ছিল, শৃঙ্খলাও ছিল, তবুও কেন কেউ আর এই শহরে বাস করে না? প্রশ্ন জাগে, কেন এই মহাকাব্যিক নগর এমনভাবে হারিয়ে গেল? কি এর পতন ডেকে এনেছিল? সাগরের মাঝখানে এমন এক শহর যেখানে সাধারণ মানুষ প্রবেশ করতে পারত না। শহরটা তৈরি হয়েছিল হাজার হাজার টন পাথর দিয়ে, অথচ সেখানে নেই কোনো পর্বত, না কোনো চাকা, না কোনো আধুনিক যন্ত্র। আপনি কি কল্পনা করতে পারেন সমুদ্রের বুকে এমন এক শহর যেখানে রয়েছে বিশাল বিশাল পাথরের প্রাসাদ, কিন্তু নেই কোনো চিহ্ন কিভাবে সেই পাথরগুলো আনা হয়েছিল? সমুদ্রের মাঝখানে দাঁড়িয়ে আছে পাথরের স্তম্ভ, খালের জাল, মন্দির ও সমাধি ঘেরা এই শহর আজও বিজ্ঞানীদের কাছে এক রহস্য। কিন্তু কে বানালো এই শহর, কি এর উদ্দেশ্য ছিল, আর এত বিশাল পাথর এলোই বা কিভাবে? প্যাসিফিক মহাসাগরের মাঝে মাইক্রোনেশিয়ার পনপেই দ্বীপের ঠিক পাশেই ছড়িয়ে আছে এক রহস্যময় ধ্বংসাবশেষ। আজ থেকে প্রায় 1000 বছর পূর্বে প্যাসিফিক মহাসাগরের ছোট্ট এক দ্বীপপুঞ্জে গড়ে উঠেছিল রহস্যময় শহর Nan Madol. সমুদ্রের উপর গড়ে তোলা এই শহরটিকে বলা হয় প্যাসিফিকের ভেনিস। কিন্তু সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হলো, এই শহরটি নির্মাণ করা হয়েছিল হাজার হাজার বসাল্ট পাথর দিয়ে। কেমন ছিল এই শহরের জীবন, কেনই বা এটি পরিত্যক্ত হলো? আজ শুনুন এক হারিয়ে যাওয়া সভ্যতার গল্প। এখনও যদি আপনি স্যাটেলাইটে তাকান, প্রশান্ত মহাসাগরের মাঝখানে এক ধূসর ছোপ দেখতে পাবেন। এটি এক শহর not built on land but built on coral reefs.
কিন্তু সবচেয়ে অবাক করার মতো বিষয় হলো এর নির্মাণ শৈলী। প্রায় ১০০টি ছোট ছোট দ্বীপ গঠন করা হয়েছে বসাল্ট পাথর দিয়ে, যেগুলোর প্রতিটির ওজন ৫ থেকে ৫০ টন পর্যন্ত। হ্যাঁ, আপনি ভুল শোনেননি, ৫০ টন। এই বসাল্ট পাথরগুলো দ্বীপের প্রাকৃতিকভাবে পাওয়া যায় না। এই পাথরগুলো আনা হয়েছিল মূল দ্বীপ পনপেই থেকে। পাথরগুলো দ্বীপের দক্ষিণ পূর্ব দিক থেকে আনতে হয়েছে, যেটি প্রায় ২০ থেকে ২৫ কিলোমিটার দূরে। এখন প্রশ্ন হচ্ছে, কিভাবে আনা হলো এই বিশাল পাথরগুলো? এখানে নেই কোনো চাকা, লোহার দড়ি বা পুলি, নেই আধুনিক যন্ত্রপাতি। তাহলে কিভাবে এলো এই বিশাল পাথর? অনেকে মনে করেন বিশাল কাঠের খুঁটির সাহায্যে পাথরগুলো গড়িয়ে এনে এগুলো বসানো হয়েছিল। তবে এত ভারী ও ভারসাম্যহীন পাথর বহন করা কতটা সম্ভব ছিল সেটা নিয়ে সন্দেহ রয়েছে। একটি তত্ত্ব অনুযায়ী বড় কাঠের ভেলা বা নৌকার মাধ্যমে সমুদ্রপথে আনা হয়েছিল, কিন্তু বসাল্ট পাথরের ওজনের তুলনায় সেই ভেলাগুলো ভেসে থাকার সম্ভাবনা খুবই কম। স্থানীয় কাহিনীতে বলা হয়, পাথরগুলোকে জাদু বলে উড়িয়ে আনা হয়েছিল। দুই যমজ ভাই অলিসিওপা ও ওলোসোপা জাদু ব্যবহার করে আকাশে ভাসিয়ে পাথর এনে শহর গড়েছিলেন। কিছু লোক বিশ্বাস করে এটি প্রাচীন কোনো অজানা প্রযুক্তির ইঙ্গিত, হয়তো অ্যান্টি গ্র্যাভিটি বা শব্দ তরঙ্গ ভিত্তিক শক্তি। কিছু কনস্পাইরেসি থিওরি অনুসারে নান মাদোল শহরটি এলিয়েনদের সাহায্যে নির্মিত হয়েছিল, কারণ এর পাথর স্থাপন ও নকশা অত্যন্ত জটিল ও অস্বাভাবিক। বিজ্ঞানীরা যদিও এই ব্যাখ্যা পুরোপুরি একমত নন, কিন্তু প্রশ্নটা রয়ে যায়, কীভাবে এত নিখুঁতভাবে এত ভারী বসাল্ট পাথরগুলো এমনভাবে বসানো হলো যাতে পুরো কাঠামো ১,০০০ বছর ধরে সমুদ্রের জোয়ার ভাটায় দাঁড়িয়ে থাকে। শুধু তাই নয়, প্রতিটি পাথর বসানো হয়েছে ক্রস হ্যাচ প্যাটার্ন, যা জালের মতো করে যেন স্থায়িত্ব ও ভারসাম্য বজায় থাকে। আধুনিক ইঞ্জিনিয়াররাও আজ অবাক, এত জটিল নকশা, এত ভারী উপাদান তারা করলো কিভাবে? কোথাও নেই কোনো লিখিত নকশা, নেই কোনো প্রমাণ যে তারা বাইরের পৃথিবী থেকে সহায়তা পেয়েছে। তাহলে এই শহর কি মানুষের হাতে গড়া, নাকি কোনো অজানা প্রযুক্তির ছোঁয়া ছিল তাতে? এটাই নান মাদোলের সবচেয়ে অমীমাংসিত প্রশ্ন। আর সেই কারণেই অনেকে একে বলে the Atlantis of the Pacific, এক হারিয়ে যাওয়া সভ্যতা যার ইট পাথর যেন আজও চুপি চুপি কিছু বলতে চায়। আজকের বিজ্ঞান কি বলে নান মাদোল সম্পর্কে? প্রত্নতত্ত্ববিদরা একে বলেন Pacific's only ancient city built on coral reefs. তারা খুঁজে পেয়েছেন বিভিন্ন পাথরের রাস্তা, জলাধার, প্রাসাদ, কবরস্থান, যেগুলো ছিল খুবই পরিকল্পিত ও স্তরভিত্তিক গঠনে নির্মিত। রেডিও কার্বন ডেটিং বলছে নান মাদোল তৈরি শুরু হয়েছিল খ্রিস্টপূর্ব ২00 অব্দ থেকেই, আর প্রকৃত বিস্তার ঘটে ১১০০ থেকে ১৬০০ খ্রিস্টাব্দ পর্যন্ত। কিন্তু এখানে আসে এক অদ্ভুত প্রশ্ন, এত দীর্ঘ সময় ধরে এমন বিশাল নির্মাণ কিভাবে হলো কোনো লিখিত দলিল ছাড়া? কিছু গবেষক বলছেন সম্ভবত এটি ছিল প্রশান্ত মহাসাগরের প্রথম রাজ্য ব্যবস্থা, যেখান থেকে অন্য দ্বীপগুলোতেও শাসন ব্যবস্থা ছড়িয়ে পড়ে। তবে অন্য এক গবেষক দল বলেন, a civilization too advanced for its geography and time, অর্থাৎ একটি সভ্যতা তার ভূগোল ও সময়ের জন্য খুবই উন্নত।
আর এখান থেকে জন্ম নেয় কনস্পাইরেসি থিওরি। কিছু থিওরিস্ট বলছেন নান মাদোল আসলে ছিল এক প্রাচীন প্রযুক্তির গবেষণাগার। কেউ কেউ বলে এখানে ভূচৌম্বক শক্তি ব্যবহার হতো পাথর বসানোর জন্য। আবার কেউ বলে এটি ছিল এলিয়েন সহায়তায় তৈরি, কারণ বসাল পাথর দিয়ে এত নিখুঁত গঠন, প্রায় 7.5 লাখ টনেরও বেশি পাথর ব্যবহার, অথচ জনসংখ্যা খুবই সীমিত ছিল, প্রায় 26,000, এবং নেই কোনো লিখিত রেকর্ড। কেউ কেউ তো একে বলেন সাকসেসর সিটি অফ Atlantis, অর্থাৎ Atlantis এর উত্তরসূরি শহর। এমনকি হিস্টোরি চ্যানেলের জনপ্রিয় সিরিজ অ্যানসিয়েন্ট এলিয়েন্সে নান মাদোলকে এলিয়েন ল্যান্ডিং বেজ হিসেবে ব্যাখ্যা করা হয়েছে। তাহলে নান মাদোল কি কেবলই এক বিস্ময়কর সভ্যতার প্রমাণ, নাকি আমরা স্পর্শ করছি এমন কিছু যার উত্তর হয়তো সময় এখনও দিতে প্রস্তুত নয়? আপনি কি মনে করেন? কমেন্টে লিখে জানান, নান মাদোল কি মানুষ বানিয়েছেন না অন্য কেউ? সবকিছু এত নিখুঁত ছিল, ধর্ম, শাসন, শৃঙ্খলা, তবুও একদিন হঠাৎ যেন সব থেমে গেল। খালগুলোতে আর নৌকা চলে না, প্রাসাদগুলো আজ নিঃসঙ্গ, পুরোহিতদের কণ্ঠ স্তব্ধ। প্রশ্ন জাগে, কেন? কি ঘটেছিল এই পাথরের শহরে? নান মাদোল ছিল একটি থিওক্রেটিক সমাজ, অর্থাৎ ধর্ম এবং রাজনীতি একত্রে শাসিত হতো, যেখানে রাজত্ব করত সাউডেলার রাজা, যে ছিলেন সর্বোচ্চ ক্ষমতার অধিকারী। তাকে ঈশ্বরের প্রতিনিধি মনে করা হতো। পুরোহিত ও অভিজাত শ্রেণীর লোক, তারা ধর্মীয় আচার পালন করত এবং রাজাকে সহযোগিতা করত। রাজপরিবার ও পুরোহিতরা থাকত পাথরের তৈরি দ্বীপে, যেখানে পৃথক পৃথক ঘর, মন্দির, সমাধিক্ষেত্র ছিল। বসবাসের ঘরগুলো ছিল কাঠ ও পাতার তৈরি পাথরের বেসমেন্টের উপর। নান দাওয়াস একটি বড় দ্বীপ যেখানে রাজাদের কবর দেওয়া হতো। এটি একটি পবিত্র স্থান। প্রতি রাতে রাজপুরুষেরা বসত পাথরের চৌকাঠে, তারা পান করত নারকেলের রস, আর পূজারীরা মন্ত্র পড়ত রাজাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে। প্রতিটি দ্বীপে ছিল নির্দিষ্ট ধর্মীয় ভূমিকা, যেমন পূর্বপুরুষদের পূজা, আত্মপ্রথা, বলিদান ইত্যাদি। ধর্মীয় আচার অনুষ্ঠানে সাধারণ মানুষের অংশগ্রহণ সীমিত ছিল। নান মাদোলে চাষাবাদ করা হতো না, কারণ জমি এবং পানির অভাব ছিল। খাবার আসত মূল ভূখণ্ডের দূরের খামার থেকে, কলার গাছ, কচুর ক্ষেত আর কখনো কখনো পবিত্র মাছ। কিন্তু আপনি জানেন, সেই মাছ আপনি খেতে পারবেন না, ওটা কেবল রাজার জন্য, পুরোহিতদের জন্য। আপনি যদি একজন সাধারণ নাগরিক হন, তবে আপনি মূল ভূখণ্ডে বাস করেন। দূর থেকে এই শহরের দিকে তাকিয়ে থাকতে পারেন, কারণ সাধারণের প্রবেশ নিষিদ্ধ। শুধু মাঝে মাঝে শহরের কাজের জন্য আপনাকে ডাকা হয়। নৌকায় চড়ে আপনি পাথরের তৈরি খাল দিয়ে নান মাদোলে আসেন। আপনার কাজ শেষ হলে আপনি নৌকায় চড়ে আবার ফিরে যাবেন মূল দ্বীপে। পেছনে ফেলে যাবেন এক রহস্যময় নগরী, যেখানে দিনের আলোয় যেমন সম্মান, রাতের অন্ধকারে তেমনই ভয়। কারণ এখানে লোক মুখে শোনা যায়, পুরনো আত্মারা এখনও পাহারা দেয় এই পাথরের রাজ্যকে। আসলে নান মাদোল গড়ে তোলা হয়েছিল সাউডেলার রাজবংশের কেন্দ্র হিসেবে। শাসকরা শুধু রাজনীতি নয়, ধর্মীয় নিয়ন্ত্রণও করত। তারা সাধারণ মানুষকে কঠোরভাবে নিয়ন্ত্রণ করত। মানুষের জীবন চলত শাসকের ইচ্ছায়। কোন খাবার খাওয়া যাবে, কে শহরে প্রবেশ করতে পারবে, কিভাবে পূজা হবে, সব শাসিত হতো। কোনো ভিন্ন মত বা স্বাধীনতা ছিল না। এই অতিরিক্ত দমননীতি সাধারণ মানুষের মাঝে ক্ষোভ তৈরি করে। স্থানীয় কাহিনীতে বলা আছে, এক দূরবর্তী দ্বীপ থেকে এসেছিল এক নাম ইসোকেলেকেল, এক যোদ্ধা, এক বিপ্লবী, যিনি বিশ্বাস করতেন সাউডেলার শাসকরা ঈশ্বর নয়, তারা মানুষ।
এবং মানুষ ভুল করে। সে বিদ্রোহ করল, সঙ্গে নিল জনতার ক্ষোভ, রক্ত ঝরল, প্রাসাদ ভাঙল এবং একসময় Saudeleur রাজবংশ পতনের মধ্য দিয়ে ইতিহাসের পর্দা নামল। তবে শুধু বিদ্রোহ নয়, জলও ছিল এর শত্রু। নান মাদলের নিচু দ্বীপে মিষ্টি পানির অভাব ভয়ানক আকার ধারণ করল। জোয়ারের পানিতে ঢুকে পড়ল খালগুলোতে, মাছের কুয়াগুলো হয়ে উঠল লবণাক্ত, ফসল আসা বন্ধ হয়ে গেল মূল দ্বীপ থেকে। আর তখনই শুরু হয় শহর ত্যাগ। কিন্তু এখানেই শেষ নয়। স্থানীয়রা বিশ্বাস করে রাজপরিবারের পতনের পর শহরটি অভিশপ্ত হয়ে পড়ে। তারা বলে প্রতিদিন রাতে মন্দিরের ধ্বংসস্তূপে নাকি শোনা যেত প্রাচীন মন্ত্রোচ্চারণের প্রতিধ্বনি। কেউ কেউ বলে অদৃশ্য ছায়া পাহারা দেয় আজও সেই প্রাসাদগুলি, এবং তাই কেউ আর ফিরে যায় না নান মাদলে। বর্তমানে নান মাদোল একটি গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক স্থান হিসেবে বিবেচিত হয়। 2016 সালে এটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য তালিকায় অন্তর্ভুক্ত হয়। তবে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি ও পরিবেশগত পরিবর্তনের কারণে এটি বিপন্ন অবস্থায় রয়েছে। নান মাদলের ইতিহাস আমাদের শেখায় যে রাজনৈতিক পরিবর্তন, প্রাকৃতিক সম্পদের অভাব এবং পরিবেশগত পরিবর্তন একটি সমৃদ্ধ শহরকে কিভাবে ধ্বংস করে দিতে পারে। এটি আমাদের জন্য একটি সতর্কবার্তা, বিশেষ করে বর্তমান জলবায়ু পরিবর্তনের প্রেক্ষাপটে। এক শহর, এক সভ্যতা, এক রহস্য, যা আজও আমাদের ডাকে কিন্তু উত্তর দেয় না। একসময় যেখানে রাজা রানীদের জাদুকর প্রাসাদ ছিল, আজ সেখানে শুধু গর্জন করে সাগরের ঢেউ। নান মাদোল আমাদের শেখায় মানুষ চাইলে অপ্রতিরোধ্য কিছু করতে পারে, এমনকি সমুদ্রের উপর এক শহর করতেও। আমাদের ইতিহাসে যত কিছু হারিয়ে গেছে তার ভেতর কিছু হয়তো কখনোই পুরোপুরি জানা যাবে না, কিন্তু সেই অজানার মধ্যেই তো আছে রহস্যের সৌন্দর্য। আজ আমরা আধুনিক প্রযুক্তির যুগে তবু দাঁড়িয়ে আছি কিছু প্রশ্নের সামনে, যেগুলোর উত্তর হাজার বছর আগেও কেউ রেখে গেছে নীরবে। তাদের গল্প আমরা যদি শুনি, হয়তো নিজেদের বর্তমানটাকেও একটু গভীরভাবে বুঝতে পারবো। নান মাদোল হারিয়ে যাওয়া এক প্রাচীন আওয়াজ, আপনি কি সেটা শুনতে পাচ্ছেন? আপনি যদি চান এমন রহস্য আর ঐতিহাসিক ভিডিও পেতে লাইক দিন, আপনার মতামত কমেন্টে লিখুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে। আমরা আবার ফিরব নতুন এক রহস্য নিয়ে, হয়তো সাগরের নিচে, হয়তো আকাশেরও ওপারে। আপনি যদি জানতে চান 13,000 বছর আগে বিলুপ্ত হওয়া প্রাণী কিভাবে পৃথিবীতে ফিরে এলো, তাহলে ডান পাশে ভিডিওতে ক্লিক করুন।